আপনি কি বিকাশের পিন ভুলে গিয়েছেন? কিভাবে নিজে রিসেট করবেন এবং কিভাবে বিকাশের পিন উদ্ধার করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা বিকাশ অ্যাপে। তো বিকাশ অ্যাপে আসার পর তারপর এখান থেকে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আমি আমার বিকাশ পিন ভুলে গিয়েছি, যার কারণে এখান থেকে আমি পিনটি দিয়ে আমার বিকাশটি লগ ইন করতে পারছি না। তো তার জন্য নিচে দেখতে পারবেন পিন রিসেট করুন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন চেহারা স্ক্যান করুন। তো এই অপশন আপনারা কি করবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করার পর তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন বিকাশের পিন ভুলে গিয়েছি, তো এরকম এরো চিহ্ন দেখতে পাচ্ছেন তীরের মতো, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ফোনের নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো আপনার নাম্বারে এই কোডটি আপনি নিয়ে নেবে। তো এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউ ক্লিক করার সাথে সাথে এখান থেকে কোডটি নিয়ে নিয়েছি। তো তারপর এখান থেকে চেহারা স্ক্যান করুন, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার চেহারা স্ক্যান করতে হবে। তো তার জন্য নিচে দেখতে পাচ্ছেন তীরের মতো আইকন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন মাথা নিচু করুন, আপনি আপনার চেহারা এইভাবে সুন্দরভাবে মাথা নিচু করে ধরে রাখবেন। সো এটা কমপ্লিট হওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মুখ খুলে হাসুন। তো আপনি এখান থেকে ক্যামেরার সামনে আপনার মুখ খুলে হাসবেন। তো এখান থেকে এটা পূরণ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন স্থির থেকে ক্যামেরার দিকে তাকান। তো আপনি ক্যামেরার দিকে স্থিরভাবে তাকিয়ে থাকবেন। তো এখান থেকে এইভাবে আপনি 100% এটা করে নেবেন। তো করে নেওয়ার পর এখান থেকে আপনার মূলত কাজ শেষ। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর এখান থেকে আপনার চেহারা স্ক্রিনগুলো নেওয়া হচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আমার নেওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে দেখতে পারবেন অস্থায়ী পিন দিন। তো এই অপশন আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। তো আপনার মেসেজের মাধ্যমে একটি অস্থায়ী পিন দেওয়া হবে। তো সেই পিনটি এখানে আপনি বসিয়ে দিবেন। তো মেসেজ থেকে পাওয়া পিনটি আপনি সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। তো পিন বসিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে তীরের মতো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে নতুন পিন সেট করুন। তো 5 সংখ্যার একটি পিন সেট করতে হবে। তো সর্বপ্রথম উপরে আপনি আপনার নতুন পিন সেট করে নেবেন। তো সেট করার পর তারপর এখান থেকে নিচে সেম পিন সেট করবেন। সেট করার পর এখান থেকে তীরের মতো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি যে পিনটি দিয়েছেন সেই পিনটি এখান থেকে দিয়ে তারপরে এটা এভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে এগুলো স্কিপ করে দিবেন। স্কিপ করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন আপনার বিকাশ আইডি কিন্তু এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশ আইডি কিন্তু এখানে চলে আসছে। তো এই ছিল প্রসেস। তো ভিডিও ভালো লাগলে দিবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।